বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ড ছিল পূর্ব পরিকল্পিত ও নির্মম। সম্প্রতি প্রকাশিত হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ে এমন মন্তব্য করেছেন বিচারপতিরা। তারা বলেছেন, ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত থাকতে পারেন, শুধু এই সন্দেহে আবরারকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তবে কোনো বিবেকবান মানুষের জন্য এমন অমানবিক কাজের পক্ষে যুক্তি খুঁজে পাওয়া অসম্ভব। গত ১৬ই মার্চ বিচারপতি AKM Asaduzzaman, বর্তমানে আপিল বিভাগের বিচারপতি, ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ এই রায় দেন। রায়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ২০ জন নেতাকর্মীর মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে। অভিযুক্ত সবাই বুয়েটের শিক্ষার্থী ছিলেন। আবরার ফাহাদকে ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলের একটি কক্ষে ডেকে নিয়ে ৭ ঘণ্টা ধরে পিটিয়ে হত্যা করেন ছাত্রলীগের নেতারা। রাত ৩টার দিকে তার মরদেহ হলের সিঁড়িতে পড়ে থাকতে দেখে পুলিশ উদ্ধার করে। এই ঘটনায় আবরারের বাবা চকবাজারের থানায় মামলা করেন। পরে পুলিশ তদন্ত শেষে ২৫ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয়, যার সবাই তৎকালীন বুয়েট ছাত্রলীগের সক্রিয় সদস্য ছিলেন। ২০২১ সালের ৮ ডিসেম্বর বিচারিক আদালতের রায়ে ২০ জন মৃত্যুদণ্ড এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সেই রায়ের ডেথ রেফারেন্স ও আসামিদের করা আপিল নিয়ে হাইকোর্ট বিস্তারিত শুনানি শেষে রায় দেন এবং পূর্বের সাজা বহাল রাখেন। বর্তমানে ৩ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি পলাতক। আসামি পক্ষের আইনজীবী আজিজুর রহমান দুলু রায়ের অসন্তুষ্টি প্রকাশ করে বলেন, তারা রায় পুনর্বিবেচনার জন্য আপিল করবেন। আবরার ফাহাদ হত্যার এই রায় শুধু অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নয়, বরং দেশের শিক্ষাঙ্গনে সহিংসতা ও রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে একটি কড়া বার্তা।